গরুর মাংসের কোরমা ছিল একটা সময়ের খুব জনপ্রিয় খাবার। বিয়ে, ঈদ, যে কোনো অনুষ্ঠানে এই beefkorma ছাড়া চলতোই না। তাই আমিও আজ এই স্পেশাল দিনে বানিয়ে ফেললাম beefkorma। তো চলুন দেখে নিই পুরো রেসিপি। beefkorma তৈরির আগে প্রথমে বিফ কোরমার স্পেশাল মশলাটা রেডি করে নিতে হবে। এই জন্য আমি নিয়েছি পেঁয়াজ বেরেস্তা, কাজু বাদাম, কাঁচামরিচ, জয়ফল, জয়ত্রী, গোলমরিচ, মিষ্টি দই। আপনারা চাইলে টক দইও ব্যবহার করতে পারবেন। সবগুলো উপকরণ ব্লেন্ড করে নিয়েছি। এরপর আমি গরুর মাংসে পেঁয়াজ, আদা রসুন জিরা বাটা, এলাচ, দারচিনি, লবঙ্গ, পরিমাণ মতো লবণ, সামান্য শুকনো মরিচের গুঁড়া দিয়েছি, কারণ আমার সাদা কোরমা পছন্দ না। আপনারা যদি সাদা কোরমা পছন্দ করেন সেক্ষেত্রে শুকনো মরিচের গুঁড়াটা অ্যাভয়েড করবেন। এরপর আমি দিয়েছি শুরুতে যে স্পেশাল মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা, আর দিয়েছি 1 চামচ ঘি। এরপর সয়াবিন তেল। সবগুলো উপকরণ একসাথে আমি খুব ভালোভাবে হাতে মাখিয়ে নিয়েছি। আমি এখানে মাংসটা কোনো রকম কষাবো না, শুধু খুব ভালোভাবে মাখিয়ে রান্না করে নিব। আমার মনে হয় এর চাইতে সহজ আর এত মজার রেসিপি আর হতেই পারে না। এরপর আমি শুরুতে যে স্পেশাল মশলা বানিয়েছিলাম ব্লেন্ডারে জারে কিছুটা মশলা রয়ে গিয়েছিল, এর মধ্যে আমি পানি অ্যাড করে মাংসের মধ্যে দিয়ে দিয়েছি। এরপর খুব অল্প আঁচে রান্না করে নিয়েছি। রান্না শেষে আমি দিয়েছি 2 চামচ কেওড়া জল, ঘি ও 4-5টা কাঁচামরিচ দিয়ে আবার কিছুক্ষণ মিডিয়াম আঁচে রান্না করে নিয়েছি। আর হ্যাঁ, আমি এখানে মিষ্টি দই ব্যবহার করেছি। আপনারা যারা টক দই ব্যবহার করবেন সেক্ষেত্রে রান্নার শেষে 1 চামচ চিনি দিয়ে দিবেন। কোরমা রান্নায় চিনি এই জন্য ব্যবহার করবেন কারণ কোরমার স্বাদ সামান্য মিষ্টি হয়ে থাকে। নামানোর আগে 2 টেবিল চামচ গুঁড়া দুধ, 1 ফালি লেবুর রস ও পেঁয়াজ বেরেস্তা দিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে নামিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল দারুণ মজার beefkorma। এটিকে বিফ রেজালাও বলা হয়ে থাকে। এটি গরম গরম পোলাওয়ের সাথে দারুণ লাগে খেতে। এই beefkorma এত মজার হয়ে থাকে যে এটি বিয়ে বাড়ির রেসিপিকেও হার মানায়। আপনারা যারা beefkorma খাননি তারা এই রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন এবং পরিবারের সবাইকে নিয়ে খেয়ে দেখবেন। আশা করি অবশ্যই ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, ফলো দিয়ে অবশ্যই পাশে থাকবেন। এইরকম আরও সুন্দর সুন্দর রেসিপি পেতে চোখ রাখুন tasty food recipe পেজে। সবাইকে অনেক ধন্যবাদ।